আপনি যদি মনে করেন ইসলামের চেয়ে বাঙালি জাতীয়তাবাদ আপনার কাছে দামি, আপনি যদি মনে করেন ইসলামের চেয়ে ধর্মনিরপেক্ষতা আপনার দামি, আল্লাহর কসম করে বলে আপনার ইমানই নাই। ইমান কি এটা? আপনি কি মনে করছেন ইমান গরীবের বউ? যার যার আকীদা আপন জায়গায় রেখে ধর্মনিরপেক্ষতাকে দুর্বল করে, বাঙালি জাতীয়তাবাদ নামের ভারতীয় বয়ানকে দুর্বল করে, সমাজতন্ত্রকে দুর্বল করে, গণতন্ত্রকে দুর্বল করে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ইসলাম যাক, এটা আমরা চাই কি চাই না? আপনি যদি মনে করেন না আপনার কাছে ইসলামের চেয়ে গণতন্ত্র দামি, আপনি যদি মনে করেন ইসলামের চেয়ে বাঙালি জাতীয়তাবাদ আপনার কাছে দামি, আপনি যদি মনে করেন ইসলামের চেয়ে ধর্মনিরপেক্ষতা আপনার দামি, আল্লাহর কসম করে বলে আপনার ইমানই নাই। ইমান কি এটা? আপনি কি মনে করছেন ইমান গরীবের বউ? আমাদের কাছে সবচেয়ে বড় ইসলাম। বলেন, আমাদের কাছে সবচেয়ে বড় কি? নারা আসতে বলেন, আমাদের কাছে সবচেয়ে বড় কি? সে ইসলাম বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাক, কারা কারা চান ইনশাআল্লাহ বলেন। আমি টঙ্গীতেও বলে আসছি, এই শতাব্দীতে পৃথিবীতে কেউ ইসলামের বিজয় দাবায় রাখতে পারবে না। 100 বছর পর পর পৃথিবী পরিবর্তন হয়। গত 100 বছর মুসলমান মায়ের খাইছে, এই 100 বছর মুসলমান মার দিবে। গত 100 বছর মুসলমান পরাজিত হয়েছে, আর এই 100 বছর মুসলমানদের বিজয় পৃথিবীর কেউ দাবায় রাখতে পারবে না। এই শতাব্দীতে ইসলামের পতাকা আফগানিস্তানে উড়েছে, এই শতাব্দীতে ইসলামের পতাকা সিরিয়ায় উড়েছে, এই শতাব্দীতে ইসলামের পতাকা আফ্রিকায় উড়বে, এই শতাব্দীতে ইসলামের পতাকা ইয়ামানে উড়বে, এই শতাব্দীতে ইসলামের পতাকা তুরস্কে উড়বে, এই শতাব্দীতে ইসলামের পতাকা জাজিরাতুল আরবে উড়বে। সময় বেশি দিন নয়, কিছুদিনের ভিতর বাংলাদেশেও ইসলামের পতাকা উড়বে। শুনেন, সমস্যা কি? সমস্যা কি? এই যে সমস্যা হইল এই জায়গায় স্লোগান দেবেন কোরআন সুন্নাহর আলো সংসদে জ্বালো। কোরআন সুন্নাহর আলো কি খালি গড়ে জ্বলার জন্য আইছে? 52-54 বছর তুমি গড়ে জ্বাললেন, আর কত গড়ে জ্বালবেন? গড়ে জ্বাললে চুরি বন্ধ করতে পারবেন না, দুর্নীতি বন্ধ করতে পারবেন না, টাকা পাচার বন্ধ করতে পারবেন না, খুন বন্ধ করতে পারবেন না, চাঁদাবাজি বন্ধ করতে পারবেন না, টেন্ডারবাজি বন্ধ করতে পারবেন না, ধর্ষণ বন্ধ করতে পারবেন না। সব্বেকে আবার কসম করে বলি, মানব রচিত তন্ত্রমন্ত্র দিয়ে পারবেন না। ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেন, 3 মাসে সব বন্ধ হয়ে যাবে। প্রস্তুত আছেন তো কোরআন সুন্নাহর আলো সংসদে জ্বালার? প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ?
নারে তাকবীর। কোরআন সুন্নাহর আলো সংসদে চালো, কোরআন সুন্নাহর আলো, আলেম ওলামা যেখানে, কোরআন সুন্নাহ যেখানে।
যেখানে তাকবীর।
আসেন, সময় কম, আমি আমার মূল বিষয়ের দিকে যাচ্ছি। দুনিয়াতে আমরা বিশ্বাস করি আমাদের রবকে। না, রাস্তে বলেন, জোরে বলেন, আমাদের রবকে। আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আমাদেরকে রিজিক দেন কে? আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন কে? আমাদেরকে মৃত্যুর পর আবার জীবন দান করবেন কে? আমরা বিশ্বাস করি রব্বি আল্লাহ, আমরা বিশ্বাস করি লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা বিশ্বাস করি আলহামদুলিল্লাহি রাব্বিল। দেখেন, নাস্তিক আর আমাদের পার্থক্যের সীমারেখাটা বুঝেন। যারা আল্লাহকে রব মানে না, তাদের যুক্তি দলিল কি? যুক্তি। তারা যুক্তিতে ধরে না, এজন্য মানে না। তারা কবরের জগৎ মানে না, যুক্তিতে ধরে না। তারা পুনরুত্থান, মৃত্যুর পরের আরেক জীবন মানে না, যুক্তিতে ধরে না। তাদের কাছে সবচেয়ে বড় দলিল যুক্তি, আর আমাদের কাছে সবচেয়ে বড় দলিল আল্লাহর কোরআন। আল্লাহর কোরআন বলে, ইন কুনতুম ফি রাইবিম মিনাল বাসি ফাইন্না খালাকনাকুম মিন তুরাব। তোমাদের যদি সন্দেহ লাগে যে আমার শরীর মাটির সাথে মিশে যাবে, আমার গোশত মাটির সাথে মিশে যাবে, আমার চর্বি মাটির সাথে মিশে যাবে, আমার হাড্ডি মাটির সাথে মিশে যাবে, আমার নাম থাকবে না, আমার কবরের চিহ্ন থাকবে না। মনে করেন নূহ আলাইহিস সালামের বন্যায় যারা মারা গিয়েছে, এদের কবরের চিহ্ন দুনিয়াতে আছে, এদের নাম নিশানা দুনিয়াতে আছে। আজ থেকে 500 বছর আগে এই এলাকায় যারা বসবাস করত, তাদের নামও নাই, ঠিকানাও নাই, কবরও নাই, কিচ্ছু নাই। সব মুছে যাওয়ার পর আবার উঠবো, এটা যুক্তিতে ধরে না, তারা মানে না। আল্লাহ বলেন, ইন কুনতুম ফি রাইবিম মিনাল বাসি, আরে বেটা, পুনরুত্থান নিয়ে যদি তোদের সামান্য সন্দেহ থাকে, শুনো, ফাইন্না খালাকনাকুম মিন তুরাব। আপনি, আপনার বাবা, আপনার দাদা, আপনার 14 গোষ্ঠী, আমি, আমার বাবা, আমার দাদা, আমার 14 গোষ্ঠী, আমরা কেউ দুনিয়াতে ছিলাম না, আমাদেরকে সৃষ্টি করেছেন কে? যে আল্লাহ আমরা ছিলাম না সৃষ্টি করতে পারলেন, ওই আল্লাহ আমি যদি মারা যাই, আমার হাড্ডি গোশত চর্বি সব কবরের মাটির সাথে মিশে যায়, ওই আল্লাহ আমাকে আবার সৃষ্টি করতে পারবেন কি পারবেন না? জোরে বলেন, পারবেন কি পারবেন না? হিসাব খুবই সহজ। আসেন, আমরা বিশ্বাস করি আসমান সৃষ্টি করেছেন কে? একটু জোরে বলেন। জমিন সৃষ্টি করেছেন কে? আমরা বিশ্বাস করি আল্লাহুল্লাযী খালাকাকুম, আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ। সুম্মা রাযাকাকুম, এরপর সৃষ্টি আমাদেরকে রিজিক দেন আল্লাহ। সুম্মা ইউমীতুকুম, আমাদেরকে মৃত্যু দিবেন আল্লাহ। সুম্মা ইউহয়িকুম, আমাদেরকে মৃত্যুর পর আবার সৃষ্টি করবেন আল্লাহ। সুতরাং আমরা বিশ্বাস করি আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, চন্দ্রের মালিক আল্লাহ, সূর্যের মালিক আল্লাহ, আবহাওয়ার মালিক আল্লাহ, রিজিক দেওয়ার মালিক আল্লাহ, সবকিছুর মালিক যেহেতু আল্লাহ, আকীদা ক্লিয়ার। সার্বভৌমত্ব কারো বাপের হতে পারে না, সার্বভৌমত্ব কারো নেতার হতে পারে না, সার্বভৌমত্ব কারো নেত্রীর হতে পারে না, সার্বভৌমত্ব ভারতের হতে পারে না, সার্বভৌমত্ব আমেরিকার হতে পারে না, সার্বভৌমত্ব পৃথিবীর কোন সুপার পাওয়ারের হতে পারে না। আমরা বিশ্বাস করি সার্বভৌমত্বের মালিককে।
এবার বলেন, সার্বভৌমত্বের মালিক যদি আল্লাহ হন, তাহলে আল্লাহর জমিনে আইন চলবে আব্রাহাম লিঙ্কনের? না রাস্তে বলেন। আল্লাহর জমিনে আইন চলবে কার? আমেরিকা। আল্লাহর জমিনে আইন চলবে কার? জাতিসংঘের। আল্লাহর জমিনে আইন চলবে কার? মুজিবের। আল্লাহর জমিনে আইন চলবে কার? হাসিনা। আল্লাহর জমিনে আইন চলবে কার? ভারতের। তাহলে আল্লাহর জমিনে আইন চলবে কার? জোরে বলেন, আল্লাহর জমিনে আইন চলবে কার? জোরে বলেন, আল্লাহর জমিনে আইন চলবে কার? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, আমার নবীকে নির্দেশ দিয়েছেন, আল্লাহ তাআলা নবীকে স্পষ্ট ভাষায় বলেছেন, আপনি ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, আপনি মানুষের ভিতর যখন বিচার করবেন, আপনি মানুষের ভিতর যখন সিদ্ধান্ত দিবেন, আল্লাহ তাআলা ওয়াহির মাধ্যমে যে বিধান দিয়েছেন, যে নির্দেশ দিয়েছেন, ওই নির্দেশনা অনুযায়ী আপনি বিচার করবেন। ওয়ালা তাত্তাবি আহওয়াআহুম, তাদের কুপ্রবৃত্তির অনুসরণ করবেন না। বোঝা গেল আইন দিয়েছেন আল্লাহ, বিচার দিয়েছেন আল্লাহ, দণ্ডবিধি দিয়েছেন আল্লাহ। আল্লাহর দণ্ডবিধির চেয়ে আমেরিকার দণ্ডবিধি উত্তম হতে পারে না, রাশিয়ার দণ্ডবিধি উত্তম হতে পারে না, ব্রিটিশের যারা মদ খায়, গাঁজা খায়, ইয়াবা খায়, তাদের দণ্ডবিধি উত্তম হতে পারে না। আমরা বিশ্বাস করি আল্লাহর বিচার ব্যবস্থার থেকে পৃথিবীর বিচার ব্যবস্থা উত্তম হতে পারে না। সুতরাং আল্লাহর বিচার ব্যবস্থা জমিনে বাস্তবায়ন হোক, কারা কারা চান? আমাদের দেশে একদল চায় না, কারণ আল্লাহর বিচার ব্যবস্থা বাস্তবায়ন হয়ে গেলে আর দেশের টাকা বিদেশে চুরি করা যাবে না। আল্লাহর দণ্ডবিধি বাস্তবায়ন হয়ে গেলে আর ব্যাংক ডাকাতি করা যাবে না, আর শেয়ার বাজার ডাকাতি করা যাবে না, আর ব্যাংক লুট করা যাবে না, উন্নয়ন নামে রোডের বদলে বাস দেওয়া যাবে না, ধর্ষণ করা যাবে না, খুন করা যাবে না, চাঁদাবাজি করা যাবে না, টেন্ডারবাজি করা যাবে না। এই 54 বছরের বাংলাদেশে ব্রিটিশের বিচার ব্যবস্থা আপনারা দেখেছেন, ওই ব্রিটিশের বিচার ব্যবস্থা বাংলাদেশে ব্যর্থ প্রমাণ হয়েছে। ওই ব্রিটিশের বানানো বিচার ব্যবস্থা এই বাংলাদেশে আমরা আর চাই না। আল্লাহর কোরআনের বিচার ব্যবস্থা বাস্তবায়ন করার জন্য প্রস্তুত আছেন না?
আমরা সবাই মুসলমান, কোরআন মধ্যে সংবিধান, আমরা সবাই মুসলমান। আমার সোনার বাংলায় চাঁদাবাজ দেখায় নাই, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়।
ভালো করে শুনেন। তাহলে আমরা বিশ্বাস করি আমাদের রবকে আল্লাহ। আল্লাহর নাম আসতে বলেন, জোরে বলেন, আমাদের রবকে, জোরে বলেন, আমাদের রবকে আল্লাহ। ভালো করে বুঝেন, ইমানের দুইটা পার্ট আছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, বলেন না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। এখন বুঝেন, কেউ বললো আমি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মানি, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানি না, এটা মুসলমান না কাফের? এই প্রথমটাকে বলে তাওহীদ, পরেরটাকে বলে রিসালাত। আজকে আমি তাওহীদ নিয়ে কথা বলবো না। আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি হলেন ইমামুল আম্বিয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর বর্ণনা নিজে তার পরিচয় তুলে দিয়েছেন। তিনি বলেন, আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম লা ফখর, আনা ইমামুল আম্বিয়া লা ফখর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার পরিচয় তুলে ধরতে গিয়ে বলেন, আমার পরিচয় জানো? আমার এক নম্বর পরিচয় আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম। আল্লাহ তাআলা আদমের যত সন্তান দুনিয়াতে জন্মগ্রহণ করেছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে উঠবে, সব মানুষ তো হাসরের মাঠে উঠবে। সেই দিন সব মানুষ হবে কর্মী। আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সব মানুষ হবেন কর্মী, আর সব মানুষের নেতা হবেন আমাদের নবী। বলেন না, জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ফখর, এতে আমার কোনো গর্ব নাই। আনা ইমামুল আম্বিয়া, সব নবীদের নবী আমাদের নবী, সুবহানাল্লাহ বলেন। দেখেন আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইয়া ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা ইয়া ঈসা, সব নবীকে আল্লাহ তাআলা নাম ধরে ডেকেছেন। কিন্তু আল্লাহ তাআলা দেখবেন আমাদের নবীকে কেমনে ডাকেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ওয়াদ-দুহা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ তাআলা বলেন, ও আমার হাবিব শুনেন, আপনার সম্মান কি বর্ণনা করব, শুনেন, সারা দুনিয়ার কোন মানুষ যদি আপনার শান বর্ণনা না করে, সারা দুনিয়ার কোন মানুষ যদি আপনার মর্যাদা বর্ণনা না করে, আল্লাহ বলেন ওয়া রাফা'না লাকা যিকরাক, হাবিব আপনার সম্মান দুনিয়াতে আমি আল্লাহ বুলন্দ করে দিয়েছি। কেমনে বুলন্দ করেছেন আল্লাহ? ইদা যুকিরতু যুকিরতা মাই, এটাকে বলে হাদিসে কুদসি। হাদিসে কুদসি মানে আল্লাহর কথা কোরআনে আসে নাই, হাদিসে আসছে, এটাকে বলে হাদিসে কুদসি। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন ইদা যুকিরতু যুকিরতা মাই, দুনিয়াতে যেখানে আল্লাহকে পাবেন সাথে আমার নবীকে পাবেন। আপনি কালিমা তয়্যিবায় যান, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর তাওহীদ, সাথে আমার নবীর রিসালাত মুহাম্মাদুর। আপনি কালিমা শাহাদায় যান, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, আমার নবী আল্লাহর তাওহীদ, সাথে আমার নবীর রিসালাত, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি আযানে যাবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর তাওহীদ, সাথে আমার নবীর রিসালাত পাবেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আপনি কবরে যাবেন, মার রাব্বুক ওয়া মা দীনুক, সাথে আমার নবীকে পাবেন, ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। আপনি আযানেও আল্লাহর সাথে আমার নবীকে পাবেন, আপনি কালিমায়ও আল্লাহর সাথে আমার নবীকে পাবেন, আপনি কবরেও আল্লাহর সাথে আমার নবীকে পাবেন। আপনি যখন হাসরের মাঠে যাবেন, রব্বে কাবার কসম করে বলি, দুনিয়ার কোন নেতা আপনাকে মনে রাখবে না, দুনিয়ার কোন নেত্রী আপনাকে মনে রাখবে না, দুনিয়ার কোন পীর আপনাকে মনে রাখবে না। আমার হাবিব বলেন, আমার উম্মাহ শুন, আনা ফারাতুল লাকুম ইনদাল হাউজি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি আমার উম্মার জন্য হাউজে কাউসার অপেক্ষা করতে থাকবো।
তাকবীর। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা।
দেখেন, দুনিয়ার নেতা আপনার হাসরের মাঠে মনে রাখবে দূরের কথা।